সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক মাস পেরিয়ে গেলেও এখনও সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে এবং জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছে। এই আবহে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি দেশ বিদেশ থেকেও এই আন্দোলনের সামিল হচ্ছে মানুষ। তবে সকলেরই একটাই দাবি, আরজিকরের মতো এত গুরুত্বপূর্ণ একটি ঘটনায় যাতে নির্যাতিতা বা নির্যাতিতার পরিবার দ্রুত বিচার পায়। আর এই নিয়ে যখন গোটা দেশের রাজনীতি একেবারে তোলপাড়, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এই আরজিকর মামলার শুনানি পিছিয়ে যায়। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠে একেবারে নিন্দার ঝড়। তবে অনেকেই হয়তো ভেবেছিল যে দশই সেপ্টেম্বরের আগে হয়তো আরজিকর মামলার শুনানি হবে না। তবে এই মামলার শুনানি পিছোতেই গোটা দেশ জুড়ে যখন নিন্দার ঝড় উঠে, তখন চাপে পড়ে হয়তো এই আরজিকর কাণ্ডের শুনানি নয়ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল হতে চলেছে। আর এই শুনানিতে যাতে সঠিকভাবে বিচার হয় তার জন্যই এবার কিন্তু কঠোর পদক্ষেপ নিলেন জুনিয়র ডাক্তাররা। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের চাপ বাড়ালেন আন্দোলনকারীরা। এবার চরম হুঁশিয়ারি আন্দোলনকারীদের। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার সুপ্রিম কোর্টে সোমবার হতে চলেছে আরজিকর মামলার শুনানি। আপাতত সেই দিকেই নজর রয়েছে গোটা দেশের। পাঁচই সেপ্টেম্বর গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি ছিল। সেই দিন প্রধান বিচারপতির বেঞ্চ না বসায় শুনানি পিছিয়ে যায়। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড় এবং তড়িঘড়ি সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেবে সিবিআই। আর সেই দিকেই তাকিয়ে রবিবার রাজ্য জুড়ে একাধিক প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে জুনিয়র ডাক্তার সহ আন্দোলনকারীদের বিভিন্ন সংগঠন। মেয়েদের রাত দখলের এই কর্মসূচিও রয়েছে। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের শুনানির জন্য আশা করেছিল গোটা দেশ, কিন্তু শেষ পর্যন্ত সেই শুনানি পিছিয়ে দেওয়া হয়। বুধবার সন্ধ্যায় হঠাৎ শীর্ষ আদালতের তরফে এক একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ বসছে না। প্রধান বিচারপতির বেঞ্চে রয়েছেন বিচারপতি জেপি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্র। তারা বৃহস্পতিবার দশ নম্বর কোর্টে কিছু মামলার শুনবেন বলে জানানো হয় গত বুধবার। তাদের বেঞ্চে কোনো মামলা উঠবে না। পরে নতুন করে তারা একটি তালিকাও তৈরি করে, কিন্তু সেই তালিকায় আরজিকর মামলার কথা ছিল না বা আরজিকর মামলার মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানির কথা ছিল না। ফলে বৃহস্পতিবার যে শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি হচ্ছে না তা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল বুধবার রাতে। হতাশ হয়েছিলেন সাধারণ মানুষ। বুধবার রাতে রাজ্য জুড়ে একাধিক প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, আর এবার সোমবারের দিকে তাকিয়ে রবিবার প্রতিবাদ কর্মসূচিতে সামিল হলেন রাজ্যের একাধিক শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এবং বিচার প্রক্রিয়ায় যাতে কোনো রকম ভুল ভ্রান্তি না হয় এবং এই বিচার প্রক্রিয়া যাতে সঠিকভাবে হয় তার জন্য এবার কঠোর পদক্ষেপ নিলেন জুনিয়র ডাক্তাররা। দর্শক, এই আবহে এই ধর্ণা মঞ্চ থেকে নির্যাতিতার মা বলেন, আমরা আর we on justice বলবো না, বিচার নয়, বিচার করতে হবে। যতদিন না আমরা মেয়ের বিচার পাই আপনারা এই রাস্তা ছাড়বেন না। নির্যাতিতার মায়ের এই শক্তিশালী দাবি মঞ্চে উপস্থিত সকলকে আবেগপ্লুত করে তোলে। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন যে সেই সেই সমস্ত মানুষদের প্রতি যারা নির্ভীকভাবে এই আন্দোলনে যোগ দিয়েছেন। নিহত চিকিৎসকদের বাবা এদিন অভিযোগ তোলেন, ঘটনার প্রমাণ লোপাট করা হয়েছে এবং প্রশাসন তাদের সাহায্য করতে চায়নি। মঞ্চে মায়ের আর্ত কান্না, অনেকের চোখেই জল চলে আসে কিছু মুহূর্তের জন্যই, তবে সেই আবেগকে শক্তিতে রূপান্তরিত করে সমন্বয়ে উঠল বিচার করতে হবে। এই দৃশ্য শহরের মানুষের হৃদয়ের ক্ষোভের আগুনে ঘি ঢেলে দেয়। কলকাতার বিভিন্ন প্রান্তে এদিন একাধিক মিছিল বেরোয়। রিক্সা চালকদের একটি দল এবং পঞ্চাশটির বেশি স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা এই মিছিলে অংশ নেন। সবার দাবি একটাই, বিচার দ্রুত হোক। সোমবার সুপ্রিম কোর্টে এই ঘটনার শুনানি হবে। সিবিআই তাদের তদন্তের অগ্রগতি জানাবে। তবে এখনও কাউকে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার না করায় সিবিআইয়ের ওপরে চাপ বাড়িয়েছে আন্দোলনকারী চিকিৎসকরা। তবে সুপ্রিম কোর্টে যাতে সঠিক বিচার হয়, সিবিআই যাতে সঠিক তথ্য পৌঁছে দেয় এবং সুপ্রিম কোর্টের ওপরেও কিন্তু চাপ বাড়াচ্ছে আন্দোলনকারীরা। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা কিন্তু জানিয়েছেন যে সাধারণ জনগণের কাছে তাদের আন্দোলন সম্পর্কে মতামত চাইবেন এবং কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবেন জুনিয়র ডাক্তাররা। চিকিৎসকরা জনতার মতামতের মাধ্যমে তাদের আন্দোলনের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটি সুস্পষ্ট ধারণা সংগ্রহ করতে চান। তারা জানতে চান বর্তমানে আন্দোলন কোন পথে চলছে, কি আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব রয়েছে কিনা, জনগণের জনগণ আন্দোলনরত চিকিৎসকদের দাবির প্রতি কি মনে করছেন? এছাড়াও অভয়া ক্লিনিক নিয়ে জনগণের মতামত কি? এই উদ্যোগের মাধ্যমে জুনিয়র চিকিৎসকরা জনগণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে চান এবং তাদের মতামত সংগ্রহের মাধ্যমে আন্দোলনের কার্যকারিতা বাড়ানোর চেষ্টা করবেন। রবিবার এই জনতার আদালত জনমতের ভিত্তিতে আন্দোলনের পরবর্তী পদক্ষেপ নির্ধারণের নির্ধারণ পরবর্তী পদক্ষেপ নির্ধারণে সহায়ক হতে পারে। এই আয়োজনের উদ্দেশ্য হল আন্দোলনের প্রয়োজনীয়তা এবং জনগণের প্রতিক্রিয়া জানার মাধ্যমে সুপ্রিম কোর্টে শুনানির আগে নিজেদের অবস্থান শক্তিশালী করা। চিকিৎসকরা আশা করছেন জনতার মতামতের ভিত্তিতে আন্দোলনের পরবর্তী কৌশল নির্ধারণ নির্ধারণে তারা সক্ষম হবেন। এই যে সুপ্রিম কোর্টে আন্দোলন, সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে, সুপ্রিম কোর্ট কি রায় দিবে, এই বিচার প্রক্রিয়া কতদূর এগিয়ে নিয়ে গেল সুপ্রিম কোর্ট এবং কি কি তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে তুলে দিতে চলেছে, আরও কোনো বড় মাথার নাম কালকে সুপ্রিম কোর্টে উঠে আসছে কিনা, এই সমস্ত দিকে এই সমস্ত দিকে কিন্তু আন্দোলনকারী চিকিৎসকদের নজর রয়েছে। তবে সুপ্রিম কোর্টে যদি সেই রকম কোনো তদন্তের অগ্রগতি না হয় বা তদন্তে যদি কোনো খাম খেয়ালি থাকে, তাহলে কিন্তু তাদের আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে। এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে আন্দোলনকারী চিকিৎসকরা। তাই সুপ্রিম কোর্টের শুনানির আগে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার জন্যই তারা এই বড়সড় পদক্ষেপগুলো নিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।